ঝিনাইদহের বারবাজার এলাকার কৃষকদের মুখে কিছুদিন আগেও ছিল প্রশান্তির হাসি। মাঠে বাম্পার ফলন দেখে আশার আলো জ্বলেছিল কৃষকদের চোখে। তবে সেই হাসি আজ পরিণত হয়েছে কান্নায়। ছবিতে দেখা যাচ্ছে, ধান কাটা হয়ে জমিতে পড়ে আছে খড় এবং কাদার মধ্যে জমে থাকা পানি, যা স্পষ্টভাবে অতিবৃষ্টির বা অনাকাঙ্ক্ষিত জলাবদ্ধতার ইঙ্গিত দেয়। জমির এই পরিস্থিতি ফসলের ক্ষতি ডেকে এনেছে। অনেক কৃষকের আশা ভরসা নষ্ট হয়ে গেছে এই ক্ষতির ফলে। প্রাকৃতিক বৈরিতায় বিপদে পড়া কৃষকেরা এখন সরকারি সহায়তার অপেক্ষায়।